সরকার বাড়ির লোকজন বলে বলি খেলার আয়োজন করছে, মাইকিং কি শুনছো?
শুনছি।
শোনো, তুমি কিন্তু এসব ব্যাপারে মাথা টাথা ঘামাইতে যাও না।
মাথা ঘামাইতে মানা করছো, ঠিক আছে, ঘামাইলাম না, কিন্তু কেউ যদি এই বিষয়ে কথা বলতে আসে আমি তো চুপ করে থাকতে পারবো না, দু একটা কথা তো বলতেই হবে।
কথা বলার মাথা ঘামান তো একই হলো না, কেন শুধু শুধু শত্রুতা বাড়াইতে হইব, কি লাভ?
মতলবের সাথে শত্রুতা আমার আজীবনের শত্রু, মানে কিছু করলেও শত্রু, না করলেও শত্রু।
তার মানে তুমি কথা কইবাই
বলা উচিত, গ্রামের মধ্যে মাইকিং করছে বলি খেলা হবে, তো সেটার তো একটা প্রসেস আছে। থানার পারমিশন ছাড়া এই ধরনের খেলা আয়োজন করা অবৈধ। আমি চেয়ারম্যান থাকতে এই গ্রামে কোনো ধরনের অবৈধ ঘটনা ঘটতে দেওয়া যাবে না।
তাইলে তুমি কি করবা? হ্যাঁ, তোমার কাছে কি মনে হয় সরকার কি তোমার কথা পাত্তা দিব?
পাত্তা পাওয়া না পাওয়ার বিষয় তো না, এটা হচ্ছে দায়িত্ববোধ। আমি জনগণের প্রতিনিধি থাকতে আমি আমার দায়িত্ববোধের জায়গা থেকে এক পাও নড়ব না।
বলো, কথা বলো।
আমি আমার জীবনে এখন পর্যন্ত কোনো অন্যায়ের সাথে আপোষ করি নাই এবং ভবিষ্যতেও করব না। আমি চাই আমার মৃত্যুর পরে কেউ আমার সততা নিয়ে কোনো ধরনের প্রশ্ন না করুক।
তুমি তো খালি তোমার দিকটাই দেখতেছো, আমাগো দিকটা তো ভাবতেছো না। সরকার সাহেবের তিন তিনটা ছেলে, তার যদি কিছু হয় তারা ঝাঁপায় পড়বো, কিন্তু তোমার কি আছে? হ্যাঁ, তোমার যদি একটা কিছু হয়ে যায় তাহলে আমাগো কি হইব? আমাগো পাশে কে দাঁড়াইবো?
এটা তুমি কি বললা আরজু? আমার ছোট ভাই রতন খান, তারে বাদ দিয়ে দিলা?
আমি কাউরে বাদ দিই না। ছোট খান থাকে শহরে, কালে ভাদ্রে একবার গ্রামে আসে, আর সে কি সবকিছু সামাল দিতে পারবো তুমি না থাকলে?
আমি আর কি সামলাই, তুমি তো সবকিছু এক হাতেই করো। এখন যেরকম করতেছো তখনই সেরকম করবা।
আমি আর কোনোভাবেই তোমার এবার নির্বাচন করতে দিব না। আমার আর টেনশন ভাল লাগে না।
টেনশন করাটাই তোমার একটা রোগ। আমি নির্বাচন করলেও তুমি টেনশন করবা, আমি নির্বাচন না করলেও তুমি টেনশন করবা। দেখো, জনগণের উন্নয়নের জন্য আমি নির্বাচন করবই, কারণ জনগণের প্রতিনিধি না হয়ে তো জনগণের উন্নয়ন করা যায় না।
করো, তোমার যা খুশি তুমি করো, জানি তো আমার কথা শুনবা না। যাওয়ার আগে আম্মা তোমারে দেখা করে যাইতে কইছে, যাওয়ার আগে আম্মার সাথে দেখা করে যায়।
আচ্ছা ঠিক আছে, তো তুমি এক কাপ চা দাও তো।